উপজাতিদের সকাল সন্ধ্যা অবরোধে ঘটে যাওয়া ঘটনা আমাদের সকলের জন্য সতর্কবার্তা। একটি সুষ্ঠু গণতান্ত্রিক আন্দোলনের মূল লক্ষ্য হল মানুষের অধিকার রক্ষা এবং ন্যায় প্রতিষ্ঠা। কিন্তু এই মহাসমাবেশে কিছু ঘটনা ঘটেছে যা সাধারণ গণতান্ত্রিক আন্দোলনের স্বাভাবিক অংশ হতে পারে না। ধর্ষণ বিরোধী মহাসমাবেশের আড়ালে কিছু অংশগ্রহণকারী সেনাবাহিনীকে লক্ষ্য করে রাষ্ট্রবিরোধী স্লোগান দিয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে হামলার মতো ঘটনা ঘটেছে। এটি সরল বা স্বাভাবিক প্রতিবাদ নয়, বরং পরিকল্পিত উস্কানি এবং ষড়যন্ত্রের ইঙ্গিত বহন করে। একটি সত্যিকারের ধর্ষণ বিরোধী আন্দোলনের মূল উদ্দেশ্য হওয়া উচিত অপরাধীদের বিচার দাবি করা, কিন্তু এখানে বিষয়টি ব্যক্তিগত রাজনৈতিক উদ্দেশ্য এবং বিভ্রান্তিকর প্রচারণার সঙ্গে জড়িত হয়ে গেছে। সেনাবাহিনীকে এভাবে টার্গেট করা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সবাইকে সতর্ক থাকতে হবে, বিভ্রান্তিমূলক প্ররোচনা বা উস্কানির শিকার না হতে হবে এবং সত্যিকারের ধর্ষণ বিরোধী আন্দোলনের নৈতিক লক্ষ্য বজায় রাখতে হবে। শুধুমাত্র তখনই সমাজে ইতিবাচক পরিবর্তন সম্ভব হবে এবং অপরাধীরা তাদের শাস্তি পাবে।